রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন, মান সাব্বাহাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিন, প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি সালাসান ওয়া সালাসিনা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবে, ফাতিলকা না 33 বার আল্লাহু আকবার বলবে, ফাতিলকা তিসআতুন ওয়া তিসউন, এটা হচ্ছে 99। ওয়াকালা তামামাল মিয়া, 100 এর বারে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, গুফিরাত খাতায়াহু, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, যদিও সমুদ্রের ফেনার মতো বিশাল হয়, পুরোটাই ক্ষমা করতে হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 597। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বান্দাকে এটি ক্ষমা করে দেবেন। সুতরাং এই তাসবীহটা আপনি ফরজ সালাতের পরে কেন মিস করছেন? কেন আপনি ফরজ সালাতের পরে মিস করছেন? এবং অনেককে দেখা যাচ্ছে যে তাড়াহুড়ো করে তিনি চলে যান, তিনি ফরজ সালাতের পরে এই তাসবীহগুলো করেন না। তিনি হয়তো মনে করেছেন যে এটা না করলেও মানে চলবে আর কি। না, আসলে না, খেয়াল রাখবেন যে এটি না করলে চলবে না, বরং এটি করতে হবে।